আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বর্ষাকাল মানেই ইলিশ মাছ, আর সেই ইলিশ দিয়ে দুর্দান্ত একটা রেসিপি আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি। লাউ পাতায় ইলিশ মাছের পাতুরি। কলা পাতায় ইলিশ পাতুরি যেমন খেতে অসাধারণ লাগে, লাউ পাতায় বানানো ইলিশ পাতুরি স্বাদও গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে রেসিপিটি দেখা যাক। তো লাউ পাতা নিয়ে নিয়েছি, এখানে আমি চার পাঁচটার মতো আমি কচি দেখে নিয়েছি। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা মশলা করব পাতুরির জন্য। তো নিয়ে নিলাম সাদা সরিষা আর চার পাঁচটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আর সরিষা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। আমি শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন। এখানে আমি একটা মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়ে নিয়েছি পুরোটাই। মাছটাকে ভালো করে নুন হলুদ দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি, পাঁচ মিনিটের জন্য রেখে দিব। তো মশলাটা বাটা হয়ে গিয়েছে, সেই মশলাটার মধ্যে মাছগুলো নিয়ে নিচ্ছি। আমি হালকা একটু দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন। তো তেল দিয়ে ভালো করে একটু ম্যারিনেট করে নিচ্ছি, যাতে প্রত্যেকটা মাছের গায়ে মশলাটা ভালো করে যায়। কলা পাতাগুলোকে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেখান থেকে একটা নিয়ে নিয়েছি। তো কলা পাতায় একটা করে মাছ দিয়ে দিচ্ছি, আর একটু একটু সরিষা দিয়ে দিচ্ছি, আর মাছের উপরে একটা কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি ভাজ করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে ভাজ করছি। তো আরেকটা করে দেখাচ্ছি আপনাদের। তো ওটাকেও আমি একটা মাছ দিয়ে একটা কাঁচামরিচ দিয়ে ভালো করে ভাজ করে নিয়েছি। আমার সবগুলো ভাজ করা হয়ে গিয়েছে। তো পাতুরিগুলোকে রেডি করে নিয়েছি। একটা সুতো দিয়ে আমি হালকা করে ফুল গিট দিয়ে বেঁধে নিয়েছি যাতে খুলে না যায়। তো আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে, তেলটা যখন গরম হয়ে যাবে তখন হচ্ছে আমি কলা পাতায় পাতুরিটা দিয়ে দিচ্ছি।
তো আমি ভালো করে হচ্ছে একটু বিছিয়ে দিলাম যাতে ভালো করে হয়ে যায় আর কি। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। তো সাবধানে উল্টাতে হবে যাতে মাছটা কোনোভাবেই বেরিয়ে না আসে। তো উল্টে পাল্টে আমি দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিব। ইলিশ মাছ সাধারণত বেশিক্ষণ সময় লাগে না রান্না করতে, অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আবারও ঢেকে আমি পাঁচ মিনিট হচ্ছে মাছটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। তো আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে ইলিশ পাতুরি। এবার আরেকটু উল্টে আমি ভেজে নিয়ে নামিয়ে নিব। দেখুন আমার ইলিশ পাতুরি একদমই রেডি হয়ে গিয়েছে। দেখতেও কিন্তু অসাধারণ লাগছে, খেতে খুবই মজা হয়েছিল। এই রেসিপিটি আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।